আজ 27শে জুন 2025 এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম Travel Shooters চ্যানেলে আপনাদের জন্য। সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা কিন্তু প্রতিদিন আবহাওয়ার আপডেট আপনাদের জন্য নিয়ে আসি। আর শুরুতেই জানিয়ে রাখি, একটি নিম্নচাপ প্রবেশ করতে শুরু করে ফেলেছে আমাদের পশ্চিমবঙ্গে এবং দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি আসছে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তেও কিন্তু মেঘের প্রবেশ ঘটেছে। এই মুহূর্তে মেঘ লক্ষ্য করা যাচ্ছে খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কাঁথি সহ পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট এবং গঙ্গাসাগর, হলদিয়া। এছাড়া কলকাতার আশেপাশেও মেঘের প্রবেশ ঘটা শুরু হয়েছে। মেঘ রয়েছে আরামবাগে, তবে পুরুলিয়ার দিকটায় এই মুহূর্তে পরিষ্কার, কাটোয়ার দিকটায় পরিষ্কার, নদিয়াও মোটামুটি পরিষ্কার। হাওড়া, হুগলিতেও মেঘ প্রবেশ ঘটবে, বর্ধমানেও মেঘ প্রবেশ হবে এবং বৃষ্টি আছে। উত্তরবঙ্গের দিকে যদি লক্ষ্য করি তাহলে উত্তরবঙ্গ একেবারে পরিষ্কার আছে। মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি থেকে কোচবিহার, আলিপুরদুয়ার। বাংলাদেশ মোটের উপরে পরিষ্কার, একেবারে দক্ষিণে সুন্দরবনের কাছে কিছুটা মেঘ রয়েছে, ত্রিপুরা রয়েছে পরিষ্কার এবং আসামও পরিষ্কার এই মুহূর্তে। কিন্তু পরিষ্কার থাকবে না, কোন কোন জায়গায় বৃষ্টি আসছে দেখাবো এবং আপনাদের জানাবো এই বৃষ্টির পরিমাণ কীরকম এবং কতদিন চলবে, তাপমাত্রা কীরকম থাকবে। তবে আবহাওয়ার রাডারে আমরা আপনাদের দেখাই এই মুহূর্তে বৃষ্টি কোথায় হচ্ছে। এই মুহূর্তে কিন্তু নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গোসাবা, এছাড়া কোলাঘাটের দিকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টি হচ্ছে আরামবাগ, বর্ধমান, চন্দননগরে হালকা পাতলা বৃষ্টি দেখা যাচ্ছে এবং দেখতে পাচ্ছি শান্তিপুর, নদিয়া, সেখানে বৃষ্টি। বাংলাদেশে খুব একটা কোথাও উল্লেখযোগ্য বৃষ্টি নেই। উত্তরবঙ্গ যে পরিষ্কার সেটা আগেই বললাম, ত্রিপুরাও পরিষ্কার, আসামও কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। এবার আসি কীরকম বৃষ্টি আসছে। আপনাদের জানিয়ে রাখি, ভালোই বৃষ্টি কিন্তু আজকের বিকেল ও সন্ধ্যার দিকে আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখতে পারবো এবং এই বৃষ্টি চলবে মোটামুটি রাত্রি অবধি। রাতের দিকেও কলকাতা সহ আশেপাশের জেলায় হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। বৃষ্টি এখানেই শেষ নয়, 28 তারিখ মানে শনিবার ব্যাপক বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে। সকালের দিকে হালকা পাতলা হলেও দুপুরের পর বেলা গড়ার সাথে সাথে বৃষ্টি দক্ষিণবঙ্গের বুকে ভালো মতোই থাকছে এবং 29 তারিখের রবিবারের বৃষ্টির পরিমাণটা সবথেকে বেশি আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। মোটামুটি রবিবার সারাদিনই কিন্তু বৃষ্টির প্রভাব থাকবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়া 30 তারিখেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তার সঙ্গে ঘূর্ণাবর্তর প্রবেশে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকছে বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে বাংলাদেশেও এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। অপেক্ষাকৃত ত্রিপুরাতে বৃষ্টির পরিমাণ থাকবে কম, খুবই সামান্য বৃষ্টি। আবার 1 তারিখ থেকে পরিবর্তন হবে আবহাওয়া এবং দক্ষিণে বৃষ্টি তখনও কিছুটা থাকলেও উত্তরেও বৃষ্টি আমরা দেখতে পারবো।
1 তারিখের পর কিছুটা পরিষ্কার দেখা যাবে 2 তারিখ পর্যন্ত, 3 তারিখেও উল্লেখযোগ্য কিছু নেই। 4 তারিখ থেকে আবার পরিবর্তন হবে আবহাওয়া এবং 4-5 তারিখ থেকে আবারও নিম্নচাপের প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। 2-3 দিন করে গ্যাপ এবং তারপরেই আবারও ভালো লেভেলের বৃষ্টি আসতে থাকবে। আগামী জুলাইতে একেবারে শুরু থেকেই ভরপুর নিম্নচাপ, ভরপুর বর্ষা আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা এবং আসামে লক্ষণীয়ভাবে আমরা দেখতে পারবো। বৃষ্টির পরিমাণ কীরকম থাকবে? আজকের দুপুর 2টো থেকে মাঝরাত অবধি বৃষ্টি কিন্তু দক্ষিণ 24 পরগনা এবং বিশেষ করে হলদিবাড়ি থেকে শুরু করে গোসাবা, জয়নগর, মজিলপুর, নামখানা, ফ্রেজারগঞ্জে থাকবে বারুইপুর, এদিকে কলকাতা, উলুবেড়িয়া, খড়দা, হাবড়াতেও দেখা যাবে, টাকি, বসিরহাট, হিঙ্গলগঞ্জের দিকে বৃষ্টি আছে এবং হাবড়া, বনগাঁ, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, আরামবাগ থাকছে বৃষ্টি, বর্ধমান, এদিকে নদিয়ার কৃষ্ণনগর এবং সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, প্রপার বাঁকুড়া টাউন, হুড়া, পুরুলিয়ায় হালকা মাঝারি বৃষ্টি, রঘুনাথপুর, আসানসোলে বৃষ্টি থাকবে। অপেক্ষাকৃত আজ দুপুর 2টো থেকে রাত 2টোর মধ্যে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়ার দিকে খুব একটা কিছু বৃষ্টি নেই। সিউড়ি, বীরভূম বা মুর্শিদাবাদেও বৃষ্টি দেখতে পাচ্ছি না। এদিকে খড়গপুর মানে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বেলদা সহ দীঘা এই দুপুর পর্যন্ত যে হালকা পাতলা বৃষ্টি হয়ে যাবে, তারপরে কিন্তু আর বৃষ্টি সেরকম একটা থাকছে না। দীঘাতেও কিন্তু চলছে রথযাত্রা, আর পুরীতে তো রথযাত্রা প্রতি বছর পৃথিবীর সবথেকে বড় রথযাত্রা হিসাবে পরিচয় পায়, এবছরও হচ্ছে। দুপুর 2টো থেকে রাত 2টোর মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকে থাকবে বৃষ্টি এবং হাসিমারা, বীরপাড়া, বানারহাট, রামসাই, এদিকে তুফানগঞ্জ, মাথাভাঙার দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশে কিন্তু উল্লেখযোগ্যভাবে সেরকম বৃষ্টি কোথাও দেখা যাবে না, তবে হ্যাঁ, সিলেটের দিকে এই 12 ঘন্টার মধ্যে খানিকটা বৃষ্টি থাকবে। আর থাকবে বাংলাদেশের সুন্দরবন, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন ছিটেফোঁটা বৃষ্টি বরিশালের দিকে লক্ষ্য করা যাবে। আর থাকবে বৃষ্টি চকরিয়া, মহেশখালী, কুতুবদিয়া, টেকনাফ, কক্সবাজার অঞ্চলে বৃষ্টি। ত্রিপুরা থাকবে পরিষ্কার। আসামের গুয়াহাটি, ডিব্রুগড়ের দিকে সামান্য কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে গিয়ে আগামী 12 ঘন্টা। তার পরবর্তী 12 ঘন্টা মানে কাল দুপুর 2টো অবধি কী পরিস্থিতি, আজ মাঝরাত দুপুর 2টো থেকে এই 12 ঘন্টায় যে বৃষ্টি সেটা কিন্তু হবে পূর্ব মেদিনীপুরের দীঘা, কাঁথি, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, হলদিয়া, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, হলদিবাড়ি এবং সুন্দরবন জুড়ে বৃষ্টি থাকছে। থাকছে জয়নগর, মজিলপুরের দিকে বৃষ্টি, বারুইপুরে খানিকটা, চন্দননগরে বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই হচ্ছে পরিস্থিতি। আরামবাগে হালকা পাতলা, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা পাতলা বৃষ্টি দেখা যাবে। বাকি দক্ষিণবঙ্গে নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এই চারটি জেলা পরিষ্কার থাকবে আজ মাঝরাত থেকে কাল দুপুর পর্যন্ত। এবং উত্তরবঙ্গেও খুব একটা উল্লেখযোগ্য কিছু নেই, বাংলাদেশেও উল্লেখযোগ্য কিছু নেই। তবে বাংলাদেশের দক্ষিণে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, লালমোহনের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। আর এদিকে চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ির দিকে খানিকটা বৃষ্টি। বাকি আর কোথাও বৃষ্টি নেই বাংলাদেশে। ত্রিপুরা পরিষ্কার এবং আসামও মোটামুটি পরিষ্কার থাকছে। আর কাল দুপুর 2টো থেকে যদি পরের দিন মাঝরাত পর্যন্ত দেখি, মানে শনিবার রাত 2টো বলতে পারেন বা রবিবার ভোরের 2টো বলতে পারেন, কোথাও কিন্তু উল্লেখযোগ্যভাবে সেরকম বৃষ্টি নেই বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ বা ত্রিপুরা। আসামে একটু অবশ্য, গুয়াহাটি, ডিব্রুগড়ে থাকবে। কিন্তু রবিবার দিনটাতে একটা বদল ঘটবে দক্ষিণবঙ্গে। রবিবার কিন্তু মোটামুটি রাত 2টো থেকে যদি পরের দিন রাত্রির 10টা, মানে রবিবার রাত্রির 12টা অবধি দেখি, তাহলে রবিবার আমাদের দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বৃষ্টি থাকবে। অপেক্ষাকৃত বীরভূম আর মুর্শিদাবাদে কম, তবে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, শান্তিপুর, নদিয়া জুড়ে, হাওড়া, হুগলি জুড়ে বৃষ্টি থাকবে। থাকবে দুই 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার হলদিয়া, নামখানা, জয়নগর, মজিলপুরে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার সাথে বাংলাদেশের সুন্দরবন, এছাড়া খুলনা, বরিশাল এবং যশোর, শৈলকুপা, ফরিদপুর, সাতক্ষীরা, শ্যামনগর, ব্যাস এই অঞ্চলগুলোতে। বরিশালে হালকা পাতলা, পিরোজপুর, মঠবাড়িয়া মোটামুটি ভালোই বৃষ্টি। আর সিলেটের দিকে বৃষ্টি থাকবে, শিলচরে কিছুটা বৃষ্টি আর টেকনাফের দিকে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ত্রিপুরা কিন্তু পরিষ্কার থাকবে, আসামে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে রবিবার। রবিবারে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ থাকবে সবচেয়ে বেশি। এই 29 থেকে 1 অবধি যদি দেখি তাহলে দক্ষিণবঙ্গে ভালোই বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গে হালকা পাতলা। 1 থেকে 3 এই দুটো দিন দক্ষিণবঙ্গে উল্লেখযোগ্য সেরকম কিছু নেই, উত্তরবঙ্গে ভালো বৃষ্টি থাকছে। ত্রিপুরাতে তখন বৃষ্টি খানিকটা দেখা যাবে, আসামেও বৃষ্টি থাকবে, বাংলাদেশেও খুব একটা উল্লেখযোগ্যভাবে বৃষ্টি দেখা যাবে না। 3 থেকে 5 আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, সাথে পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টি থাকবে, পুরুলিয়ার দিকটা একটু কম। বাংলাদেশেও কিন্তু বৃষ্টি পাবে, ত্রিপুরাতে সেরকম একটা কিছু না, আসামে ভালো বৃষ্টি থাকছে। 5 তারিখ থেকে 7 তারিখ বৃষ্টি থাকবে হালকা মাঝারি। 7 থেকে 9 বাংলাদেশ ত্রিপুরাতে ভারী বৃষ্টি। আমাদেরও বাংলাদেশ লাগোয়া জেলাগুলো যেরকম 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে ভালো বৃষ্টি দেখা যাবে, মালদাতেও থাকবে বৃষ্টি। আর 9 থেকে 11 দক্ষিণবঙ্গ, এদিকে বাংলাদেশ, বাংলাদেশের দক্ষিণ ত্রিপুরা ভালো বৃষ্টি পাবে। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিমাণ। মূলত আজ যেই বৃষ্টি রয়েছে, কাল কতটা রয়েছে এবং রবিবার যে একটু ভালোই বৃষ্টি আছে, সেটা আমরা জানালাম আপনাদেরকে। তো এই হচ্ছে পরিস্থিতি। এবার এই যে বৃষ্টিটা হবে, সেই বৃষ্টিটা কি বজ্রবিদ্যুৎ সহ? মোটামুটি নাই ধরে রাখুন, তাও আমরা চেক করে নেব। হালকা মাঝারি মেঘগর্জন লক্ষ্য করা যাবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সেইভাবে বলা যাবে না। উত্তরবঙ্গেও সেইভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নয়, কিন্তু একটু সামান্য মেঘগর্জন সামান্য থাকবে। কালকেও যে বৃষ্টি তাতেও তাই। আর 29 তারিখ মানে রবিবারের যে বৃষ্টি, সেখানেও কিন্তু ওই বজ্রপাত সহ বৃষ্টি যে বলা যাবে না, এবং নিম্নচাপ থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে। ঝোড়ো হাওয়ার যে গতি সেটা একেবারে যে সুন্দরবন অঞ্চল সেখানে 20 থেকে 22 কিলোমিটার, এটা আজকের জন্য। আর যদি আমরা দেখি যে 29 তারিখ রবিবার দিনকে, যেদিনকে বলছিলাম যে নিম্নচাপের এই যে ঘূর্ণাবর্তটি প্রবেশ করবে, সেই সময় সমুদ্রের উপরে যে ঝড়ের গতিবেগ সেটা কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগ থাকবে এই নিম্নচাপের জন্য। কিন্তু সেটাই উপকূলের কাছে অনেকটাই কম, 12-15 কিলোমিটার, খুব একটা বেশি কিছু বলার মতো নয়। মানে এই হালকা হাওয়া থাকবে, ঝড় নেই, তবে সমুদ্রের উপরে ঝোড়ো হাওয়াটা বেশি লক্ষ্য করা যাবে। এই হচ্ছে পরিস্থিতি। এবার চলে আসি তাপমাত্রা। তাপমাত্রা অনেকই আরামদায়ক রয়েছে। এখন কটা দিন বলেইছিলাম যে দাবদাহ বা তাপমাত্রাজনিত কারণে অস্বস্তি হবে না। আজকে কিন্তু 29 থেকে 31-এর মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ 32 থেকে 33-এর মধ্যে, বাংলাদেশ 31-32-এর মধ্যে রয়েছে, ত্রিপুরা রয়েছে এই মুহূর্তে 29 থেকে 31-এর মধ্যে, শিলচর 31, আসাম জুড়েও 31-32 তাপমাত্রা। আগামীকাল 28 তারিখেও মোটামুটি একই থাকবে, 29 তারিখে আরেকটু কমবে সম্ভবত, ওই একই 31, 30-31-এর মধ্যেই থাকবে। 30 তারিখে আরেকটু কমে 28, 1 তারিখেও খুব একটা বেশি পরিবর্তন হবে না, 30-31-এর মধ্যেই থাকছে। 2 তারিখেও 31, 3 তারিখে যদি দেখি 3 তারিখে 32, একটু বাড়বে। 4 তারিখে যদি দেখি তাহলে 4 তারিখেও আবার কমে যাবে, যেহেতু বৃষ্টি এসে যাবে আবার। 27 থাকবে 5 তারিখ, তারপরে 31-32 থাকবে হচ্ছে গিয়ে 30-এর মতো থাকবে আবার রবিবার, পরের রবিবার 6 তারিখ। তো এত দূর আর দেখে লাভ নেই, মোটামুটি আজকাল পরশু কীরকম থাকবে সেটাই উল্লেখযোগ্য, সেটাই আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই হচ্ছে গিয়ে আজকের আবহাওয়ার আপডেট, আশা করি কাজে লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে, টাটা।